আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের আলোচনার বিষয় কর্মধারয় সমাসের সবচেয়ে কনফিউজিং তিনটা প্রকার, উপমান কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস এবং রূপক কর্মধারয় সমাস। আচ্ছা, আমাদের পরীক্ষায় কি আসে? আমাদের পরীক্ষায় একটা সমস্ত পদ দেওয়া থাকে। আমি আবার বলতেছি, আমাদের পরীক্ষায় কখনো ব্যাস বাক্য দেওয়া থাকে না, পরীক্ষায় দেওয়া থাকে সমস্ত পদ। এই সমস্ত পদ দেখেই সমাস নির্ণয় করতে হয়। তাহলে আজকে আমরা শিখব এই সমস্ত পদ দেখে আমরা কিভাবে বলে দিব এটা উপমান কর্মধারয় সমাস, এটা উপমিত কর্মধারয় সমাস, এটা রূপক কর্মধারয় সমাস। বিষয়টা কিন্তু খুব সহজ। আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে যে সমস্ত পদটা দেওয়া থাকবে এই সমস্ত পদটা একটু বিশ্লেষণ করতে হবে। একটা সমস্ত পদে দুইটা অংশ থাকে, একটা পূর্বপদ আর একটা হচ্ছে পরপদ। আমরা পূর্বপদ এবং পরপদ বিশ্লেষণ করেই বলে দেবো এটা হচ্ছে এই সমাস, এটা হচ্ছে অমুক সমাস। কেমনে বলবো দেখেন, উপমান, উপমিত, রূপক এই তিনটা বোঝার জন্য সমস্ত পদে প্রথম যে জিনিসটা দেখব, সমস্ত পদের যে দুইটা অংশ পূর্বপদ এবং পরপদ, এই দুইটা দিয়ে কোনো উপমা বোঝায় কিনা, কোনো তুলনা বোঝায় কিনা। যদি তুলনা বোঝায় বা কোনো উপমা বোঝায় তাহলে ওই সমস্ত পদটা হয় উপমান হবে, না হয় উপমিত হবে, না হয় রূপক হবে। যদি তুলনা না বোঝায়, যদি উপমা না বোঝায়, তাহলে এইটা কিন্তু উপমান, উপমিত, রূপক হবে না, তখন এটা একটা ভিন্ন সমাস হবে। দেখেন, আমি বললাম সিংহ পুরুষ, দুইটা পদ আছে না, একটা সিংহ আর একটা পুরুষ। এখানে কি বুঝাইছে? এখানে দেখেন এই পুরুষটাকে সিংহের গুণের সাথে তুলনা করছে, উপমা দিছে। চাঁদ মুখ বললাম, এখানে কি করছে, এই যে মুখ যেটা আছে এই মুখকে চাঁদের সাথে তুলনা করছে। যেহেতু তুলনা বুঝাইছে, যেহেতু উপমা বুঝাইছে, তার মানে এই সিংহ পুরুষ, এই চাঁদ মুখ হয় উপমান হবে, না হয় উপমিত হবে, না হয় রূপক হবে। আবার বলতেছে উপমান, উপমিত এবং রূপক এই তিনটাই হচ্ছে উপমামূলক কর্মধারয় সমাস। কি সমাস? উপমা। এই তিনটা দিয়ে উপমা বোঝায়। তাহলে সমস্ত পদে প্রথমে দেখবো সেখানে উপমা আছে কিনা। আচ্ছা, এবার আমরা পাইলাম উপমা পাইলাম। উপমা পাওয়ার পরে আমরা কেমনে বুঝবো এটা উপমান নাকি উপমিত নাকি রূপক? এটাও কিন্তু খুব সহজ। দেখেন, মনে রাখবেন, উপমান মানে হচ্ছে আমার সমস্ত পদের দুইটা অংশ, এই সমস্ত পদের পূর্বপদ যেটা সেটা হবে বিশেষ্য, আর পরপদ যেটা সেটা হবে বিশেষণ। আমি আবার বলতেছি, উপমান কর্মধারয় সমাস সমান নাউন প্লাস অ্যাডজেক্টিভ।
তাইলে এবার আমি এক দুইটা সমস্ত পদ দেখি। আমি এখানে লিখছি হিম শীতল। হিম শীতল মানে কি? হিম মানে হচ্ছে বরফ, শীতল মানে কি? একটা অ্যাডজেক্টিভ। এই বরফের একটা দোষ গুণ ধর্ম বোঝাইছে, তাই না? আমি যদি বলি তুষার শুভ্র, তুষার মানে হচ্ছে বরফ, শুভ্র মানে কি? সাদা। তাহলে এই যে তুষার শুভ্র, তুষার তুষার শব্দটা হচ্ছে একটা নাউন, আর শুভ্র হচ্ছে কি? এই যে তুষারের একটা গুণ বৈশিষ্ট্য বা ধর্ম, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আমি যদি বলি আহ শশ ব্যস্ত, শশক মানে কি? খরগোশ, ব্যস্ত মানে হচ্ছে কি? একটা অ্যাডজেক্টিভ। তাহলে একটা নাউন আর একটা হচ্ছে অ্যাডজেক্টিভ। ঠিক নাউন আর অ্যাডজেক্টিভ, বিশেষ্য আর বিশেষণ যদি থাকে তাহলে কোনো কিছু চিন্তা করার দরকার নেই, একদম চোখ বন্ধ কইরা আমরা বলে দেব এটা উপমান কর্মধারয় সমাস। কারণ শুধুমাত্র এই তিনটার মধ্যে উপমান, উপমিত, রূপক, এই তিনটার মধ্যে শুধুমাত্র উপমান কর্মধারয় সমাসে একটা বিশেষ্য আর একটা বিশেষণ হয়। ঠিক আছে? এখানে একটা জিনিস আমাদের জানার বিষয় আছে। দেখেন এই যে হিম শীতল আমি বললাম, এই হিম এবং শীতল এই দুটো শব্দের বাংলা ব্যাকরণে একটা আলাদা নাম আছে। কি নাম? হিম মানে কি বরফ, শীতল মানে কি এই যে বরফটা আছে এই বরফটারই একটা গুণ। তার মানে এইখানে যে পদটা থাকবে এই পদেরই একটা গুণ এখানে বোঝাবে বা একটা ধর্ম বোঝাবে। তাহলে শীতলটা কি? এই হিমের একটা সাধারণ ধর্ম। তাহলে ব্যাকরণে এই শীতল এটাকে বলা হয় সাধারণ ধর্ম। কি বলা হয়? সাধারণ ধর্ম। আমি যদি বলি তুষার শুভ্র, এখানে শুভ্রটা কি? তুষার যে বরফ যে আছে বরফের একটা সাধারণ ধর্ম, তুষার হচ্ছে সাধারণ ধর্ম। তাইলে এই হিমটা কি বা তুষারটা কি? আমি কাজল কালো বললাম, কালোটা হচ্ছে একটা কাজলের একটা সাধারণ ধর্ম। তাহলে এই কাজলটা কি? কাজল হচ্ছে বা হিম হচ্ছে বা তুষার শুভ্রের তুষার হচ্ছে, এটাকে কি বলা হয়? যার সাথে তুলনা করা হয় তাকে বলা হয় উপমান পদ। আমি ধরেন এই হিম শীতলের সাথে একটা শব্দ যোগ করলাম, হিম শীতল পরিবেশ। তাহলে আমি পরিবেশটাকে তুলনা করছি, কার সাথে তুলনা করলাম? তুলনা করলাম হচ্ছে হিম বরফের সাথে তুলনা করছি, তাই না? আমি বললাম তুষার শুভ্র মেঘ, আমি মেঘকে তুলনা করছি কার সাথে? তুষার, তুষারের সাথে তুলনা করছি। কাজল কালো আখি, কাজল কালো চোখ, আমি চোখকে তুলনা করছি কার সাথে? কাজলের কালোর সাথে, কাজলের সাথে তুলনা করছি। তাহলে যার সাথে তুলনা করা হয় সেটাকে বলা হয় উপমান পদ। কি পদ? উপমান পদ। তাইলে আমার হিমশীতল, আমি যখন উপমান কর্মধারয় সমাস বললাম, তাহলে এটার পূর্বপদ কি বলা হয়? উপমান পদ, পরপদ যেটা হচ্ছে সাধারণ ধর্ম। এই জন্য উপমান কর্মধারয় সমাস বইয়ে যেখানে সংজ্ঞা লেখা আছে সেখানে লেখা আছে যখন উপমান পদের সাথে সাধারণ ধর্মের উল্লেখ থেকে যখন সমাস হয় তখন সেটাকে বলা হয় উপমান কর্মধারয় সমাস।
আচ্ছা, এবার আসেন উপমিত এবং রূপক কর্মধারয় সমাস। আমার উপমিত কর্মধারয় সমাস এবং রূপক কর্মধারয় সমাস উভয় ক্ষেত্রে যে সমস্ত পদ আছে এই সমস্ত পদের পূর্বপদটাও হবে একটা বিশেষ্য, পরপদটাও হবে একটা বিশেষ্য। আমি প্রথমে উদাহরণে চলে যাই, একটু দেখেন। সিংহ পুরুষ আমি বললাম, কি বলছে? সিংহ পুরুষ, এটা হচ্ছে একটা সমস্ত পদ দুইটা মিলে। সিংহ পুরুষের পূর্বপদটা কি সিংহ, পরপদ কি পুরুষ। সিংহ যে শব্দটা আছে, পদটা আছে, এটা হচ্ছে একটা বিশেষ্য, পুরুষ যেটা আছে এটা হচ্ছে একটা বিশেষ্য। এবার আমি বললাম চাঁদ মুখ, এখানে পূর্বপদ হচ্ছে চাঁদ, এটাও একটা বিশেষ্য, মুখ বললাম মুখ, এটা হচ্ছে একটা বিশেষ্য। তাহলে পূর্বপদ বিশেষ্য, পরপদ বিশেষ্য। তাহলে এই যে সিংহ পুরুষ বা এই যে চাঁদ মুখ, এটা কোন সমাস হবে? আমরা জানি যদি দুইটা পদই বিশেষ্য হয় তাহলে সেটা কোন সমাস হয়? হয় উপমিত কর্মধারয় হয়, না হয় রূপক কর্মধারয় সমাস হয়। তাহলে সিংহ পুরুষ অথবা চাঁদ মুখ এটা কোন সমাস হবে? তাহলে এই এটা হবে হয় উপমিত কর্মধারয় সমাস, না হয় রূপক কর্মধারয় সমাস। তাহলে আমরা কেমনে বুঝবো যে এটা এই উপমিত নাকি রূপক? এটা বোঝানো খুব সহজ। কেমনে বুঝবো দেখেন, এই রূপক কর্মধারয় সমাসে আপনি একটা জিনিস মনে রাখবেন অতিরিক্ত, এখানে পূর্বপদ এবং পরপদ এই যে দুইটা পদ আছে দুইটাই বিশেষ্য, কিন্তু এই দুইটা জিনিসের মধ্যে একটা অভেদ সম্পর্ক থাকে। অভেদ সম্পর্ক মানে কি? এই যে চাঁদ মুখ আমি বলছি, পূর্বপদ আর পরপদ দুইটা আলাদা জিনিসকে বোঝাবে না, একটা জিনিসকে বোঝাবে। মানে পূর্বপদ এই চাঁদ আর মুখ এই দুইটা মিলেমিশে একাকার হয়ে যাবে। আপনার কাছে তখন মনে হবে এই চাঁদ আর মুখের মধ্যে কোনো পার্থক্য নাই, দুইটা মিলেমিশে একাকার হয়ে। ওই যে আপনারা তাসাউফ, তাসাউফের একটা লেভেল আছে, ফানাফিল্লাহ বাকাবিল্লাহ, সব মিলেমিশে একাকার হয়ে যায়। তারপরে আমি যখন চাঁদ মুখ, আরো উদাহরণ দিই, দেখেন আপনার একটা সন্তান আছে, আপনার এই সন্তানের যে মুখটা আছে, চেহারাটা আছে, এই চেহারার দিকে তাকান আর চাঁদের দিকে তাকান, আপনার কাছে মনে হবে এই যে সন্তানের যে মুখটা আছে আর আকাশের চাঁদটা আছে, মনে হবে যে আপনার সন্তানের মুখটাই চাঁদের চেয়ে বেশি সুন্দর। আপনার প্রেয়সী আছে সামনে, আপনার কাছে মনে হবে আকাশের চাঁদের চেয়ে আপনার সামনের যে প্রেয়সী আছে তার চেহারাটা আরো বেশি সুন্দর। তার মানে আপনার সন্তানের মুখ এবং আকাশের চাঁদ, মুখ এবং চাঁদ আপনার কাছে দুইটার মধ্যে কোনো পার্থক্য মনে হয় না, মনে হয় এই মুখ আর চাঁদ দুটো একই রকম, একই জিনিস। আমার সন্তানের মুখ আর আকাশের চাঁদ একই রকম, এই দুটার মধ্যে আমি পার্থক্য কোনো খুঁজে পাই না, দুটা মিলেমিশে একাকার হয়ে গেছে। আপনার প্রেয়সীর মুখ আর আকাশের চাঁদ আপনার কাছে মনে হয় দুইটা মিলেমিশে একাকার হয়েছে, দুইটার মধ্যে আর কোনো পার্থক্য খুঁজে পাওয়া যায় না। যদি এরকম দুইটা মিলেমিশে একাকার হয়ে যায়, ফানাফিল্লা বাকাবিল্লার মতন এরকম যদি একাকার হয়ে যায়, তখন এই যে অবস্থাটা, দুইটার মধ্যে কি সম্পর্ক হয়ে গেল? অভেদ সম্পর্ক হয়ে গেল। তখন মনে হবে মুখ আর এবং চাঁদ দুটো আলাদা জিনিস না, দুটো একই জিনিস।
এই যে অবস্থাটা, এই অবস্থাটাকে বলা হয়েছে রূপক কর্মধারয় সমাস। মন মাঝি, আরো উদাহরণ দিই, মন মাঝি, মন মাঝি, মন একটা জিনিস, মাঝি একটা জিনিস, কিন্তু যখন মন মাঝি বলা হয় তখন মন আর মাঝি মিলেমিশে একাকার হয়ে যায়, এই দুটোর মধ্যে আর কোনো পার্থক্য থাকে না। মাঝি যেদিকে ইচ্ছা ওইদিকে যাইতে পারে, ঠিক মন, মন আমি যেটা ইচ্ছা ওইটা চিন্তা করতে পারি, যেদিকে ইচ্ছা ওইদিকে যাইতে পারি। মন আর মাঝি মিলেমিশে একাকার হয়ে গেছে। এটা এটা এগুলো হচ্ছে আধ্যাত্মিক টাইপের একটি শব্দ আর কি, মন মাঝি। তাহলে এই যে মন মাঝি, জ্ঞান বৃক্ষ, মনে হবে জ্ঞান এবং বৃক্ষের মধ্যে আর কোনো পার্থক্য নাই, জ্ঞান আর বৃক্ষ দুটো একই জিনিস, মন আর মাঝি একই জিনিস, মিলেমিশে সব একাকার হয়ে গেছে, একই জিনিস। এরকম যখন একই জিনিস হবে তখন অভেদ যখন হবে তখন সেই অবস্থাটাকে বলবো আমরা রূপক কর্মধারয় সমাস। আচ্ছা, রূপক কর্মধারয় সমাস চেনার আর কি কোনো উপায় আছে? হ্যাঁ আছে। আপনি আজকে আপনার বইটা খুলেন বা আপনার শীট খুলেন, দেখবেন রূপক কর্মধারয় সমাসের যতগুলো উদাহরণ আছে প্রায় ম্যাক্সিমাম ক্ষেত্রেই রূপক কর্মধারয় সমাসের পূর্বপদ যেটা আছে সেটাকে দেখা যায় না। আমি বললাম মন মাঝি, আপনি কি মনকে দেখতে পারেন? দেখতে পারেন না। মাঝিকে দেখতে পারেন। জ্ঞান বৃক্ষ বললাম, জ্ঞানকে দেখা যায়? দেখা যায় না, বৃক্ষকে দেখা যায়। তাহলে আমার রূপক কর্মধারয় সমাসের অন্য আরেকটা আমরা বলতে পারি, এটার পূর্বপদ যেটা আছে পূর্বপদকে দেখা যাবে না। যদি এরকম কোনো সমস্ত পদ থাকে যে সমস্ত পদের পূর্বপদকে আমি দেখতে পারতেছি না, দেখা যায় না, মন মাঝি মনকে দেখতে পারতেছি না, জ্ঞান বৃক্ষ জ্ঞানকে দেখতে পারতেছি না, জীবন ঘড়ি জীবনকে দেখা যায় না, ঘড়িকে দেখা যায়, এরকম যদি হয় তাহলে সেটা হবে রূপক কর্মধারয় সমাস। ঠিক আছে? তবে রূপক কর্মধারয় সমাসের মূল থিমটা হচ্ছে পূর্বপদ এবং পরপদ দুইটা মিলেমিশে একাকার হয়ে যাবে, এটা অভেদ কল্পনা করা হবে। আচ্ছা, এবার যদি এরকম হয় দুইটা মিলেমিশে একাকার হইল না, দুইটা আলাদাই হয়ে গেল, দুইটার মধ্যে জাস্ট একটা তুলনা করলো, তখন সেটাকে বলা হবে উপমিত কর্মধারয় সমাস। যেমন সিংহ পুরুষ, সিংহ দেখছেন তো তাই না? চিড়িয়াখানায় সিংহ দেখছেন, টিভিতে সিংহ দেখি, পুরুষ আমরা দেখি পুরুষ মানুষ। আচ্ছা, সিংহ আর পুরুষ দুইটা কি একই জিনিস? না। এখানে কি করছে, এই পুরুষটাকে তুলনা করছে কার সাথে? সিংহের সাথে। সিংহের যেরকম সাহস আছে, তর্জন গর্জন আছে, এই পুরুষের এরকম কি আছে? সাহস আছে, তর্জন গর্জন আছে। জাস্ট এটা গুণের সাথে তুলনা করছে। যখন এরকম গুণের সাথে তুলনা করবে তখন সেটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। ঠিক আছে? এরকম আপনি যত উদাহরণ খুঁজবেন সব উদাহরণে আপনি যদি বলেন চরণ কমল, চরণ মানে কি পা, কমল মানে পদ্ম। চরণ কমল বলতে ওই যে পাটাকে, পাকে, চরণকে কমলের সাথে তুলনা করছে, মিলেমিশে একাকার হয়ে যায় নাই। যদি একাকার না হয় তাহলে সেটা উপমিত কর্মধারয় সমাস, যদি একাকার হয় তাহলে হচ্ছে এটা রূপক কর্মধারয় সমাস। আমি যখন চরণ কমল বললাম, আমি যখন সিংহ পুরুষ বললাম, তখন মিলেমিশে একাকার হয় নাই। কি হয়েছে? সিংহের কিছু গুণাবলী এই পুরুষের মধ্যে আছে, কমল, পদ্মের কিছু গুণাবলী চরণের মধ্যে আছে। কথা অমৃত, কথামৃত শব্দটা লিখি, একটু কনফিউশন হয় এই জন্য আমরা কি লিখলাম? কথা মৃত। কথা মৃত মানে কি? মৃত মানে এটা কিন্তু মৃত না, এটা হচ্ছে অমৃত। অমৃত মানে কি? মধু। কথা মৃত লিখলাম কেন? কারণ হচ্ছে এটা হচ্ছে সমাস হয়েছে, আবার সন্ধিও হয়েছে। কিরকম? কথা অমৃত, এই থয়কার থা, এখানে একটা আকার আছে আর এখানে একটা অ আছে, দুটো মিলে কি হয়েছে? আকার হয়েছে, কথা মৃত হয়েছে। আসলে এটা হচ্ছে কথা অমৃত, মানে কথা কিসের মতন? অমৃতের মতন। অমৃত মানে কি? মধুর মতন। তাহলে এই কথাটাকে মধুর সাথে তুলনা করছে, মিলেমিশে একাকার হয়ে যায় না। তাহলে এটা কোন সমাস? উপমিত কর্মধারয় সমাস। এই যে আমি যে কথাগুলো বললাম, এবার আপনার বইয়ের সাথে এগুলো মিলাম। তো এখানে আরেকটা জিনিস আমরা শিখি, আরেকটা জিনিস জেনে রাখি। এই যে আমি সিংহ বললাম, পুরুষ বললাম, চাঁদ বললাম, মুখ বললাম, এই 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 দুইটা শব্দের ব্যাকরণে আলাদা দুইটা নাম আছে। কি নাম আছে দেখেন, সিংহ আর হচ্ছে পুরুষ। ঠিক আছে? এখানে দেখেন আমি কি করছি, এই পুরুষটাকে তুলনা করছি কার সাথে? সিংহের সাথে তুলনা করছি। তাহলে যাকে তুলনা করা হয় তাকে বলা হয় হচ্ছে উপমেয় পদ। কি পদ? উপমেয় পদ। আর যার সাথে তুলনা করা হয়, কার সাথে তুলনা করা হয়েছে? সিংহের সাথে তুলনা করছে, তাহলে সিংহের বলা হয় হচ্ছে উপমান পদ। কি পদ? উপমান পদ। তাইলে আবার উপমিত কর্মধারয় যে সমাস আছে সেই সমাসে কোন পদের সাথে কোন পদের সমাস হয়? উপমান পদের সাথে উপমেয় পদের সমাস হয়। এবার আসেন চাঁদ মুখ। তাহলে এই চাঁদ মুখের দুটো আলাদা নাম আছে। দেখেন এখানে তুলনা করছে কাকে? মুখকে তুলনা করছে কার সাথে? চাঁদের সাথে। আবার দুটো মিলেমিশে একাকার হয়ে গেছে। ঠিক আছে? তাহলে এই মুখ যেটা আছে, মুখকে তুলনা করছে, যাকে তুলনা করে তাহলে কি বলা হয়? উপমেয় পদ। তাহলে মুখটা হচ্ছে উপমেয় পদ আর চাঁদটা হচ্ছে উপমান পদ। চাঁদের সাথে তুলনা করছে, যার সাথে তুলনা করা হয় তাকে বলা হয় উপমান পদ। যেহেতু চাঁদের সাথে তুলনা করছে তাহলে চাঁদ হচ্ছে উপমান পদ। এই উপমান পদ আর উপমেয় পদ দুটা মিলেমিশে একাকার হয়ে গেছে। রূপক কর্মধারয়ের সমাসে কি হয়? উপমান পদ আর উপমেয় পদের সাথে সমাস হয়।